আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন আজকে কয়েকটি বিষয়ের দিকে দৃষ্টিপাত করছি। এই দেখা গেল যে ঐক্য পরিষদ তাদের কিছু কিছু ব্যাপারে তারা ঐক্যমত করেছেন, কিন্তু আমি একটি বিষয়ে খুবই মনক্ষুণ্ণ এই কারণে যে যারা এই টিমে আছেন বা নেতৃত্বে আছেন তাদের অনেকেই বহির্বিশ্ব বা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত অনেক জ্ঞানী লোক। বহুত্ববাদ তারা বলেন এবং অংশগ্রহণমূলকের যেই কথাবার্তা তারা বলেন, এবং এই বিদেশের অন্তত আমেরিকায় সবার পার্টিসিপেশনের একটি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়ে থাকে। কিন্তু আমরা দেখলাম যে এই ঐক্যমত্য যে ঘটনাটি ঘটানো হয়েছে বা যে আলোচনা করা হয়েছে, সেখানে আমি বলতে চাই যে আওয়ামী পক্ষের কাউকে নেওয়া হয় নাই, তাদেরকে পুরোপুরি ইগনোর করা হয়েছে এবং তাদের বা তাদের কি জানি আবার দোসর বলে না, আওয়ামী দোসর এবং আওয়ামীর সাথে যারা পার্টি, জাতীয় পার্টি যদি আমরা ধরি, তো সেক্ষেত্রে 38 থেকে 40 ভাগ লোকের মতামতকে অগ্রাহ্য করা হয়েছে এবং চার মূলনীতি বাদই দিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আবার নিয়ে আসা হয়েছে বহুত্ববাদ। আরেকটি হলো যে পিআর সিস্টেমের নির্বাচন এবং দ্বিকক্ষ বিশিষ্ট। আমি এর আগেও একটি এপিসোডে বলেছিলাম যে আমাদের মহান যুদ্ধের অগ্রণী সৈনিক আসম আব্দুর রব, উনি সক্রিয়ভাবে এই যুদ্ধের পরিচালনার সময় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। আরেকজন আমাদের বীর উত্তম জনাব কাদের সিদ্দিকী, এই দুজনকে সরকারে নেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু না, তারা তাদের মতো করে করেছেন। কিন্তু আজকে যে অবস্থা দেখা যাচ্ছে যে আমাদের এই সংগ্রামী ইতিহাস, 23 বছরের শোষণ বঞ্চনার ইতিহাস থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যারা অবদান রেখেছেন, সেই তাদেরকে, তাদের ধ্যান ধারণাকে, তাদের যে মূল মন্ত্র সেগুলোকে বাদ দিয়ে এখনো ডক্টর কামাল হোসেন জীবিত আছেন, এই সংবিধানের প্রধানতম লেখক।
আমি বলবো, এই ডক্টর কামাল হোসেন, এই বঙ্গবীর কাদের সিদ্দিকী, আসম আব্দুর রব, যিনি কিছুদিন আগেও বলেছেন হাসিনা সরকারের পতন যেন আল্লাহ তাকে দেখায় নাই, আল্লাহ তাকে সেই সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রাবুল আলমিন ওনাকে বাঁচায় রাখছেন এবং সে সুযোগ করে দিয়েছেন। আমি এটুকুই বলবো, বঙ্গবীর কাদের সিদ্দিকীও অপমানে কম করেন নাই। ডক্টর কামাল হোসেনকে বলতে গেলে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, এই আওয়ামী গোষ্ঠী এটি করেছে। কিন্তু আজকে এই বাংলাদেশের দুর্যোগময় মুহূর্তে এই তিনজন সহ নাম না জানা জানা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সমর্থন করেছিলেন, বঙ্গবন্ধুর সাথে ছিলেন, তাদেরকে বলবো যে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আপনারা একীভূত হন। এবং আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকের একটা পার্টি আছে, গামছা তার প্রতীক। আমাদের ডক্টর কামাল হোসেনের একটা পার্টি আছে, সূর্যোদয় তার প্রতীক। এবং আমাদের আসম রব, ওনারও একটি পার্টি আছে। বিএনপি একটি বৃহত্তর দল হিসাবে আছে ধানের শীষ নিয়ে, বীরোত্তম শহীদ মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের দল। আমি বলবো যে মুক্তিযুদ্ধের সবগুলো পার্টি এমনভাবে যদি ইলেকশন হয় অংশগ্রহণ করুক, পিয়ার সিস্টেমে যাক আর যেই সিস্টেমেই যাক। আমি বলবো যে বঙ্গবীর কাদের সিদ্দিকী, ডক্টর কামাল হোসেন এবং আসম আব্দুর রব, আপনারা একটি জোট করেন। আরও আরও যারা আছে, আমি হয়তো অনেককে এইখানে মেনশনও করতে পারতেছি না, সবাইকে নিয়ে এমনভাবে জোট করেন যেন আমাদের স্বাধীনতার সপক্ষের শক্তিকে যেন কোনো ক্রমেই স্বাধীনতা বিরোধী গোষ্ঠী পায়ের তলে না চলে যেতে হয়। আমাদের যে মূল মন্ত্র ছিল একটি স্বাধীন আধুনিক বাংলাদেশ গড়ে তোলার, সেই স্বপ্ন যাতে আভ্যন্তরীণভাবে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে শেষ না হয়, তার জোর প্রচেষ্টা আপনারা এখনো যেহেতু আয়ুতে বেঁচে আছেন, আজকে বাংলাদেশের এই ক্লান্তিকালে আপনাদের সহযোগিতা, সমর্থন এবং শেষ চেষ্টা হিসেবে একটি ঐক্য জোটের অবশ্যই একটি প্রয়াস থাকবে ইলেকশনে অংশ নেওয়ার।
এবং ইলেকশনে অংশ নিয়ে পিআর সিস্টেমেই হোক বা একক ভিত্তিতেই হোক, যেভাবেই হোক, এই ইলেকশনকে কোনো প্রকার ছাড় দেবেন না, অংশগ্রহণ করবেন এবং স্বাধীনতার পরাজিত শত্রুকে আবারও পরাভূত করে একটি আধুনিক ইসলামী বাংলাদেশ রাষ্ট্র গঠন করবেন, এই কামনা করছি। এই যাদেরকে নাম অনুসরণ করলাম, বললাম, এবং যাদের নাম বলতে পারলাম না এই মুহূর্তে, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষে সকল শক্তি বাংলাদেশের মূল নদীকে উজ্জ্বলভাবে, সমুজ্জ্বলভাবে ধরে রাখার জন্য অবশ্যই একই সঙ্গে কাজ করতে হবে, ইলেকশনে অংশ নিতে হবে, যৌথভাবে হোক বা ভাগে ভাগে হোক, যেভাবে সর্বোচ্চ আসন সংরক্ষণ করা যায় সে চেষ্টায় আপনারা এই যাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী যারা এখনো জীবিত আছেন তাদের প্রতি আমার এই আহ্বান থাকলো। এই আহ্বান জানিয়ে বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে বাংলার সকল মানুষ সুখী হোক, পৃথিবীর সকল মানুষ সুখী হোক, এই কামনায় কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।